মৃত্যুর ১৫ বছর পর তার সমাধিস্থলে পাকা গাঁথুনি করে তার নিজেরই লেখা যে সমাধিলিপি উৎকীর্ণ করা আছে তাতে লেখা, দাঁড়াও পথিকবর, জন্ম যদি তব বঙ্গে, এ সমাধিস্থলে জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রীমধুসূদন। বাংলা নাট্য সাহিত্যের পিতৃপুরুষ বলতে যদি কাউকে চিহ্নিত করতে হয় তবে নিশ্চিতভাবেই তিনি মাইকেল মধুসূদন দত্ত। বাংলা নাট্য জগতে এই মানুষটির ভূমিকা অসামান্য। তবে জানেন, প্রথম দিকে বাংলা নাটক বা অভিনয় সম্বন্ধে কোনো অভিজ্ঞতা তার ছিল না। তিনি যখন বিদেশ থেকে ফিরলেন, কলকাতায় তখন নাট্যাভিনয় রমরমিয়ে চলছে। সেই সময় বেলগাছিয়া নাট্যশালার হাত ধরেই বাংলা নাট্যজগতে এক নবযুগের সূচনা হল। তখন রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকটি বেলগাছিয়া নাট্যশালায় প্রথম অভিনয়ের জন্য নির্বাচিত হলে নাটকের উদ্যোক্তা পাইকপাড়ার রাজা ইংরেজ দর্শকদের জন্য রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করাতে চাইলেন। বেলগাছিয়া থিয়েটারের সঙ্গে তখন যুক্ত ছিলেন মধুসূদনের বাল্যবন্ধু গৌরদাস বসাক। তার পরামর্শে নাটকটির অনুবাদের দায়িত্ব দেওয়া হল মধুসূদনকে। নাটক মঞ্চস্থের পর তার ইংরেজি অনুবাদ উচ্চ প্রশংসিত হল ইংরেজ দর্শকদের কাছে। ওই রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদের মাধ্যমেই কলকাতার নাট্যমহলে জনপ্রিয় হয়ে উঠলেন তিনি এবং সেই থেকেই মধুসূদনের জীবনে সাহিত্য সাধনারও সূচনা হল। তবে রত্নাবলী নাটকটির রিহার্সাল দেখে মধুসূদন হতাশ হয়েছিলেন। বলেছিলেন, এহেন এক দুর্বল নাটকের জন্য রাজারা বিপুল অর্থ ব্যয় করছেন। তখন বাংলা ভাষার দৈন্য উপলব্ধি করে তিনি নিজে কলম ধরলেন। তার লেখনীতে সৃষ্টি হল বাংলা ভাষার প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা। এবং কেন তিনি বাংলা নাট্য সাহিত্যে প্রবেশ করলেন তাও ব্যক্ত করলেন শর্মিষ্ঠা নাটকে। ১৮৫৯ খ্রিস্টাব্দের ৩রা সেপ্টেম্বর বেলগাছিয়া থিয়েটারে শর্মিষ্ঠা অভিনীত হল। মহাভারতের আদি পর্বের যযাতি দেবযানী উপাখ্যান প্রসঙ্গে তিনি এই নাটকটি লিখেছিলেন। ওই বছরই পাইকপাড়ার রাজার অনুরোধে মধুসূদন দত্ত দুখানি প্রহসন রচনা করলেন, একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। একেই কি বলে সভ্যতায় ১৯ শতকের মূল্যবোধহীন অধঃপতিত সমাজের চেহারা, ইংরেজি শিক্ষিত যুব সমাজের ভ্রষ্টাচার ও হিন্দুত্বের ভণ্ডামিকে তুলে ধরলেন। দ্বিতীয় প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রোতে তিনি ব্যক্ত করলেন প্রাচীন ব্রাহ্মণ সমাজপতিদের লাম্পট্য, কদাচার, তৎকালীন সমাজ এবং তাদের ভ্রষ্টাচার, ব্যঙ্গ ও কৌতুক।
1860 সালে মধুসূদন লেখেন তার দ্বিতীয় নাটক গ্রিক পুরাণের আখ্যান আপল অফ ডিসকর্ড অবলম্বনে পদ্মাবতী। এই নাটকে মধুসূদন ব্যবহার করলেন অমিত্রাক্ষর ছন্দ। এই নাটকের মাধ্যমে বাংলা নাটকে অমিত্রাক্ষর ছন্দ প্রয়োগের পথ প্রদর্শক হয়ে রইলেন মধুসূদন। পরের বছর 1861 সালে মধুসূদন রচনা করেন ঐতিহাসিক নাটক কর্নেল টডের বিখ্যাত Annals and Antiques of Rajasthan গ্রন্থ অবলম্বনে কৃষ্ণকুমারী। তার মেঘনাদবধ মহাকাব্যে পৌরাণিক কাহিনী গৌণ হয়ে মুখ্য হয়ে ওঠে নিজ জন্মভূমি রক্ষার প্রতিজ্ঞা, দেশপ্রেম। বাংলা নাট্যে দেশপ্রেমের চেতনার প্রথম পাঠ মধুসূদনের নাটকেই। 1872-এর 6ই ডিসেম্বর দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের মাধ্যমে থিয়েটারের দরজা খুলে দেওয়া হল সর্বসাধারণের জন্য। টিকিট বিক্রি করে নাটক দেখা শুরু সেদিন থেকেই। পরের বছর শরৎচন্দ্র ঘোষ 9 নম্বর বিডন স্ট্রিটে প্রতিষ্ঠা করলেন কলকাতার প্রথম স্থায়ী নাট্যশালা বেঙ্গল থিয়েটার। শরৎচন্দ্র ঘোষ মধুসূদনকে অনুরোধ করলেন তার বেঙ্গল থিয়েটারের জন্য নাটক লিখে দিতে। তিনি দুটি নাটক লিখতে রাজি হলেন একটি শর্তে। শর্তটি হল, নাটকে প্রয়োজনীয় স্ত্রী চরিত্রগুলি স্ত্রীলোকদের দিয়েই অভিনয় করাতে হবে। তবে এই প্রস্তাবটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মানুষ বিরোধিতা করেছিলেন, কিন্তু মধুসূদন নিজের কথায় অনড় ছিলেন। পরবর্তীতে মধুসূদন অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুশয্যায় শায়িত অবস্থাতে তিনি বেঙ্গল থিয়েটারের জন্য দুটি নাটক রচনা করেন, মায়াকানন ও বিষ না ধনুর্গুণ। মৃত্যুর কয়েকদিন আগে মায়াকানন রচনা সম্পূর্ণ করলেও দ্বিতীয় নাটকটি তিনি শেষ করে যেতে পারেননি। মায়াকানন নাটকটি মধুসূদন দত্তের জীবনের শেষ নাটক। বেঙ্গল থিয়েটারের উদ্বোধনের মাস দেড়েক আগেই তার মৃত্যু হয়। 1873 সালের 16ই অগস্ট শরৎচন্দ্র তাঁর থিয়েটারের উদ্বোধন করলেন মায়াকাননের পরিবর্তে শর্মিষ্ঠার অভিনয় দিয়ে। সেই দিন থেকেই মহিলাদের অভিনয়ের জন্য বাংলা থিয়েটারের দ্বার খুলে গেল, যার অক্লান্ত সৈনিক হয়ে রইলেন মাইকেল মধুসূদন দত্ত। তবে আফসোস, তিনি এই দিনটি দেখে যেতে পারেননি। এই মহান ব্যক্তির মৃত্যুবার্ষিকীতে jiyo bangla জানায় বিনম্র শ্রদ্ধা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।